আমার বিরুদ্ধে তো বলছে, হ্যাঁ, নাম মেনশন। এই সাম্প্রতিককালে ফ্যাসিস্ট সরকারের এক মানুষ, যার নাম হচ্ছে জাহাঙ্গীর, সে ঢাকায় ছিল নাকি, ঢাকায় তাড়া খেয়ে পঞ্চগড়ে এসে এখানে বাড়ি করছে। বাড়ি করার পরে সে মব সৃষ্টি করার জন্য বিভিন্ন এলাকায় সে এইসব কর্মকাণ্ড করে বেড়াচ্ছে আর কি। আমার এই ক্ষুদ্র পরিসরে আমাকে হেয় করার জন্য হয়তো কেউ বা কারা তাদের দিয়ে এ সকল অপকর্ম করতে পারে, এটা আমি বিশ্বাস করছি আর কি। অনেকেই আপনারা জানেন যে আমি 2014 সালে পঞ্চগড় সদর উপজেলায় উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করি এবং পঞ্চগড়ের মানুষ আমাকে ভালোবেসে আমার বিরুদ্ধে আমরা একসাথে আটজন প্রার্থী ছিল, সেখানে আমাকে প্রায় 60,000 ভোটের মাধ্যমে বিজয় আমি হই। এবং সামনে আপনারা জানেন, দীর্ঘ 16-17 বছর নির্বাচন হয়নি। আমি বিশ্বাস করি সামনে একটি নির্বাচন আসন্ন। এই নির্বাচনেও আমি মানুষের দোরগোড়ায় যাওয়ার চেষ্টা করছি এবং যাচ্ছি। এটাতে অনেকেই হয়তো আমাকে প্রতিদ্বন্দ্বী ভেবে এইসব মানুষকে তৈরি করে, মব সৃষ্টি করে আমার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এই জন্য আমি এটা নিন্দা জ্ঞাপন করছি।